আল্লাহ তাআলার ভয় কি তোমার ভিতরে ঢুকে না? যেই আল্লাহ জান্নাতের মালিক, ওই আল্লাহই তো জাহান্নামের মালিক। কথা বলেন ঠিক কিনা? যেই আল্লাহ রহমানুর রহিম, ওই আল্লাহ হলেন গফফার, ওই আল্লাহ হলেন কাহ্হার। কথা বলেন ঠিক কিনা? যেই আল্লাহ মানুষের জন্য ক্ষমা রেখেছেন, ওই আল্লাহ মানুষের জন্য আযাব রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআনের মধ্যে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। হে আমার বান্দারা, দুনিয়ার মধ্যে যারা আসহাবুল জান্নাহ, যারা জান্নাতের অধিবাসী আর যারা জাহান্নামের অধিবাসী, তারা কখনো সমান হতে পারে না। তারা কিভাবে সমান হবে? একজন বান্দা পাঁচ বেলা নামাজ পড়ে, আরেকজন এক ওয়াক্ত পড়ে না। আমাদের দৃষ্টিতে ওই বান্দা কিভাবে সমান হতে পারে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন, বন্ধুরা বলতেছিলাম, দুই নম্বর গুণ হলো কোরআন তেলাওয়াত করলে কি হয়? ঈমান আরো বেড়ে যায়। কি হয়? ঈমান আরো বেড়ে, ঈমান আরো বেড়ে যায়। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার দৃষ্টিতে তিন নম্বর মুমিনের গুণ হলো যে সব বিষয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে, সব বিষয়ে। তোমার ধান ক্ষেত লাগাইছো, ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাআলার উপর ভরসা রাখো, কোন কল্যাণ নাকি লিখিত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পরীক্ষা করতেছেন। কারণ যারা নাকি মুমিন দাবি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। যারা নাকি দাবি করবে মুমিন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সন্তান ছিনিয়ে নেওয়ার দ্বারা, ধন সম্পদ কিছু নষ্ট করার দ্বারা, আমি আল্লাহকে এই ফল ফলাদি নষ্ট করার দ্বারা বান্দার ঈমান পরীক্ষা করব। দেখি বান্দা আমার উপর পুরোপুরি তাওয়াক্কুল আছে না নাই, নাকি ধান ক্ষেত নষ্ট হয়ে গেলে, ছেলে আজকে হইছে কালকে মারা গেছে, পাঁচ বছর পরে মারা গেছে, এখন দেখা যায় আল্লাহ তাআলাকে দোষারোপ শুরু করে দেয়, বলে আমি এই বছর ক্ষেত করলাম, এত সুন্দর এত পরিশ্রম করলাম, কিন্তু আমার বড় কপাল পুরা, আল্লাহ শুধু আমাকেই দেখলো, আমি যেই বছর গাছ লাগাইলাম ওই বছর সব গাছ নষ্ট হয়ে গেল, আর পাশের বাড়ির সন্তান একটাও মারা যায় না, আমার সন্তান কয়েক বছর পরে হইছে, এরপরে আমার সন্তান মারা গেল। এরকম মানুষ আছে না নাই যে আল্লাহকে দোষারোপ করে? আছে না নাই? চিন্তা করে দেখো ওই বান্দার ইমানের অবস্থা কেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা করার জন্য দিছিলেন, কিন্তু সে ধৈর্য ধরতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বললেন, যারা ওই সময় ধৈর্য ধারণ করতে পারে, আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ দিয়ে দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
যারা ধৈর্য সহকারে নামাজ পড়বে। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল তিন নম্বরে চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দৃষ্টিতে যারা মুমিন তাদের চার নম্বর গুণ হবে তারা নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? নামাজ। যারা পড়ি আমরা, আমাদের দিলের মধ্যে আমরা খুশি থাকার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন নামাজ যারা পড়বে তারা আল্লাহর দৃষ্টিতে মুমিন। এ বন্ধুরা, এখন তো নামাজ পড়ার জন্য কত জায়গার মসজিদ আছে, সব বাজারে হাটে সব জায়গায় গেলে মসজিদ পাওয়া যায় কিনা? এমন কোন বাংলাদেশের জায়গা নাই যেই জায়গার মধ্যে মসজিদ নাই। কিন্তু মসজিদ কত বড় বড়, কত টাইলস মারা মসজিদ, কত সুন্দর সুন্দর মসজিদ। কিন্তু মসজিদের মধ্যে ফজরের ওয়াক্তে যান দেখবেন মাত্র দুইজন একজন মুসল্লি। অনেক সময় ইমাম সাহেব একাও নামাজ পড়তে হয়, সত্য নাকি মিথ্যা? আমিও তো এক মসজিদের ইমাম, আমিও দেখা যায় মাঝে মধ্যে আসরের ওয়াক্তে একজন মুসল্লি নাই, জোহর ওয়াক্তে একজন নাই, আবার কোন সময় দুইজনকে নিয়েও নামাজ পড়ি। কেন বন্ধুরা, আসলে কি গ্রামের মধ্যে মানুষ নাই? মানুষ আছে, কিন্তু এরা নাকি হিন্দু? এরা তো সবাই মুসলমান, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এরা মুমিন হতে পারে নাই। কারণ আল্লাহ তাআলা বলেন, আমার দৃষ্টিতে যারা মুমিন তারা কি করবে? নামাজ কায়েম করবে। হে বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনেন না এমন এখানে কেউ আসেনি? সবাই আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি কিনা চিনি না? সবাই বলেন, আমরা সবাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হলেন, মক্কার মধ্যে অবস্থানরত অবস্থায় আবু জাহেল কয়, তুমি ঈমান আনছো, আমাদের ধর্ম ত্যাগ করে দিছো, ভালো কথা, তুমি মুসলমান হইছো, মুহাম্মদকে অনুসরণ করেছো, তুমি প্রকাশ্যে নামাজ পড়তে পারবা না, প্রকাশ্যে ইবাদত, প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করতে পারবা না, তুমি তোমার বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত করতে হবে। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রকাশ্যে নামাজ পড়তেন, তারা জুলুম নির্যাতন করত, তারা পাথর দিয়ে ইটাইতো, পাথর দিয়ে উনাকে আঘাত করত। এ ভাইয়েরা আমার, এত আঘাত সহ্য করার পর নামাজ পড়ছেন কিনা পড়ছেন না? কিন্তু আপনি আমাকে তো নামাজ পড়লে কেউ পিটাও দেয় না। নামাজ পড়ার জন্য বরঞ্চ মাহফিলের দ্বারা বলা হয়, বাড়িতে বলা হয়, সব জায়গায় নামাজের কথা বলা হয়। কিন্তু সাহাবীদের ঈমান, মার খাওয়ার পরেও নামাজ ছাড়েন নাই রে বাবা। কিন্তু তুমি নামাজ ছেড়ে দাও বিনা উজরে, তোমার সন্তান ফজরের ওয়াক্তে তুমিও ঘুমিয়ে আছো, তোমার সন্তানটাও ঘুমিয়ে আছে। এরা নাকি সবাই আল্লাহর বান্দা। তুমি যদি নামাজে যাইতা, তোমার ছেলেকে যদি ডাক দিতা, একদিন না শুনলে আরেকদিন শুনতো কিনা শুনতো না। কিন্তু তুমি একদিনও তোমার ছেলেকে বলে না, তোমার বিবিকে ডাক দেও না। এ বাবা, কি ভাবছো দুনিয়ার মধ্যে কি সারা জীবন দুনিয়ার মধ্যে থাকবা নাকি? চাইলেই কোনো মানুষ যুবক থাকবে নাকি বুড়া হবে না? আপনাদের এদিকে সবাই কি যুবক থাকে? দাড়ি কি সবসময় কালো থাকে? চুল কি সবসময় কালো থাকেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যাদেরকে ধন সম্পদ দান করলাম, যাদেরকে ধন ধনাঢ্য দান করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন যারা ধন সম্পদ তাদেরকে আল্লাহর রাস্তায় যারা ব্যয় করবে, যারা যাকাত দিবে, গরিব মিসকিনকে দিবে, অসহায় মাদ্রাসা এতিম মাদ্রাসার মধ্যে দিবে। কিন্তু কিছু মানুষ আছে ধন সম্পদের মালিক, কিন্তু যদি ওয়াজ মাহফিলের জন্য যদি যাওয়া হয়, এরে বাবা তুমি ওয়াজ মাহফিলের জন্য কিছু একটা টাকা দাও, বলে আমার কাছে নাই, অথচ বান্দার কাছে আছে। এমন মানুষ আছে না নাই? গেলে আরো ধমক দেয়, ওয়াজ মাহফিল দিয়া কি হবে, গানের কনসার্টের যদি গানের কনসার্টের জন্য যদি তার কাছে যাওয়া হয়, সে বড় আগে থাকে, আমার যদি আমাকে যদি সভাপতি বানাইয়া দাও, আমি তোমাদের কনসার্টের মধ্যে পঞ্চাশ হাজার দিয়ে দিব। এরকম মানুষ আছে না নাই? আছে। ওই টাকা কি কোনো কাজে লাগলো নাকি আরো গুনাহ কামাইলো? কি কামাইছে? আরো গুনাহ অর্জন করলো। কিন্তু ওই ওয়াজ মাহফিলের জন্য যদি পাঁচশো টাকা যদি দিয়ে দিত, এই পাঁচশো টাকা আখিরাতে পাইতো কিনা? পাইতো না। এ বন্ধুরা আমার, এদেরকে কে বুঝাইবে? মরার পরে কিন্তু ঠিকই টের পাবে, নাকি টের পাবে না? মরার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমি আল্লাহ জীবন দান করি, আবার আমি আল্লাহ মৃত্যু দেই। এই খেলার না, এই খেলা কেন আমি দেই? জীবিত কেন দেই, আবার মৃত্যু কেন দেই? দেওয়ার কারণ হলো তোমরা দুনিয়ার মধ্যে যাওয়ার পর আমি আল্লাহ দেখি তোমাদের মধ্যে কার আমল বেশি সুন্দর, কে আমাকে বেশি স্মরণ করে, কে আমাকে বেশি জিকির করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি বান্দা তুমি আমাকে একা একা যদি স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে একা স্মরণ করব। হে বান্দা, তুমি আমাকে যদি কোনো মজলিসের মধ্যে, যদি কোনো মজমুআর মধ্যে যদি তুমি আমাকে স্মরণ করো, আমি তার চাইতে উত্তম মজমুআর মধ্যে তোমাকে স্মরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি আমার দিকে যদি এক বিগত যদি আগাও, আমি আল্লাহ তোমার দিকে এক হাত আগায় যাব। বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহর দিকে যদি তুমি হেঁটে হেঁটে আগাও, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ায় আগাবো। এর বান্দা, এগুলা মাহফিলে বয়ান তো ওলামায়ে কেরাম করেন, নবীর ওয়ারিসরা করতেছেন। বলো, যারা ওলামায়ে কেরামের কথা অনুযায়ী কথা মানিয়া যারা এক কান দিয়ে শুনলো, আমলের নিয়তে শুনলো, যারা আমল করলো এরা ধন্য হয়ে গেল। আর যারা মাহফিলে আসলো, আসিয়া শুধু একদিকে শুনলো, পরের দিনে এই দিনে ফজরের নামাজ নাই, আগের মতো চলে, এর ওয়াজের দ্বারা কোনো ফায়দা হলো না। এখান থেকে নিয়ত করেন, এখনো তো বড় বড় ওলামায়ে কেরাম এই মাহফিলের মধ্যে ওয়াজ করবেন। সবাই আমলের নিয়তে শুনতে রাজি আছে না নাই? নাকি শুনবো আর পরে শেষ? সবাই আমলের নিয়তে শুনবো। কিন্তু মুহতারাম হাজিরিন, এখন হুজুর উপস্থিত হয়ে গেছেন, আর আমার দ্বারা বেশি লম্বা করা ঠিক হবে না, বেয়াদবি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।